৬,০০০ বছরের পুরনো কঙ্কাল আবিষ্কার, ডিএনএ-তে মিলল অজানা রহস্য। কলম্বিয়ার প্রাচীন মানব দেহাবশেষের উপর গবেষণা করে বিজ্ঞানীরা এমন এক জনগোষ্ঠীর সন্ধান পেয়েছেন, যাদের পূর্বপুরুষ বা আধুনিক কোনো বংশধরের কোনো অস্তিত্ব আজ পর্যন্ত চিহ্নিত হয়নি। গত ৩০ মে সায়েন্স অ্যাডভান্সেস জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, কলম্বিয়ার কেন্দ্রীয় অঞ্চলের বোগোটা আল্টিপ্লানোতে পাওয়া ২১টি মানব কঙ্কালের জিনগত বিশ্লেষণে দেখা গেছে, তাদের মধ্যে কিছু মানুষ প্রায় ৬,০০০ বছর আগে বাস করতেন এবং তারা একেবারে অজানা এক মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন। পূর্ববর্তী গবেষণাগুলিতে মূলত উত্তর ও দক্ষিণ আমেরিকার আদিবাসী দুইটি বংশধারার কথা বলা হয়েছে, যাদের পূর্বপুরুষরা সাইবেরিয়া থেকে বরফের সেতু পেরিয়ে আমেরিকায় এসেছিলেন এবং পরে দক্ষিণ দিকে ছড়িয়ে পড়েন। সেই দক্ষিণ বংশধারা পরবর্তীকালে অন্তত তিনটি উপবংশধারায় বিভক্ত হয়ে দক্ষিণ আমেরিকায় ছড়িয়ে পড়ে। কিন্তু ঠিক কবে এবং কিভাবে মানুষ মধ্য আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকায় প্রবেশ করে, তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। গবেষণায় অংশগ্রহণকারী আন্দ্রেয়া কাসাস ভার্গাস, যিনি কলম্বিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটির গবেষক, সিএনএনকে জানান, এই কঙ্কালগুলির বিশ্লেষণে দেখা গেছে যে তারা একেবারে অনন্য ধরনের ডিএনএ বহন করে। তিনি বলেন, আমরা অত্যন্ত অবাক হয়েছি, কারণ এই মানুষেরা অন্য কোনো পরিচিত জনগোষ্ঠীর সাথে জিনগতভাবে সম্পর্কিত নয়। আমরা কখনোই আশা করিনি এমন এক বংশধারা পেয়ে যাব যা আগে কখনো দেখা যায়নি। ভার্গাস আরও বলেন, কলম্বিয়ার ভৌগোলিক অবস্থান, যা দক্ষিণ আমেরিকায় প্রবেশদ্বার হিসেবে বিবেচিত, আমাদের মহাদেশীয় জনবসতির ইতিহাস বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যোগ করেন, এই গবেষণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কলম্বিয়ার প্রাচীন নমুনাগুলির মধ্যে প্রথম পূর্ণাঙ্গ জিনোম সিকোয়েন্স সম্পন্ন করেছে। গবেষণার ফলাফল আরও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। তারা কোথা থেকে এসেছিল এবং কেন তাদের কোনো উত্তরসূরি থাকল না? ভার্গাস বলেন, আমরা এখনও নিশ্চিত নই এই জনগোষ্ঠী কিভাবে হারিয়ে গেল। তা কি পরিবেশগত পরিবর্তনের কারণে, নাকি অন্য কোনো জনগোষ্ঠীর দ্বারা তারা প্রতিস্থাপিত হয়েছিল? তবে ভবিষ্যৎ গবেষণায় এই প্রশ্নগুলির উত্তর পাওয়া যাবে বলে আশা করছেন তিনি। আমাদের পরবর্তী গবেষণায় আমরা দেশের অন্যান্য অঞ্চলের প্রত্নতাত্ত্বিক নমুনাগুলি বিশ্লেষণ করব এবং জিনগত তথ্যের সাথে মিলিয়ে এই প্রাথমিক আবিষ্কারকে আরও সমৃদ্ধ করব, বলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সায়েন্টিফিক আর্কিওলজির প্রফেসর ক্রিস্টিনা ওয়ারেনার। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সায়েন্টিফিক আর্কিওলজির প্রফেসর ক্রিস্টিনা ওয়ারেনার বলেন, দক্ষিণ আমেরিকার জনবসতির ইতিহাস বোঝার জন্য কলম্বিয়া একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, কিন্তু এ পর্যন্ত এটি ছিল প্রাচীন ডিএনএ গবেষণায় এক ধরনের অন্ধকার অঞ্চল। তিনি আরও বলেন, এই গবেষণা প্রমাণ করে জনবসতির ইতিহাসে দীর্ঘদিন ধরে চলা অভিবাসন এবং মিশ্রণের প্রভাব কত গভীর এবং মধ্য আমেরিকার প্রভাব কতটা গুরুত্বপূর্ণ ছিল উত্তর ও দক্ষিণ আমেরিকার জটিল সমাজ গঠনে।